প্রথম লাইভ করছি। এই মুহূর্তে যারা যারা লাইভে আছেন এবং যুক্ত হচ্ছেন সবাইকে আমার আমার পক্ষ থেকে মুসলমান হলে আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইরা হলে তাদের নমস্কার বলে আমি লাইভটা শুরু করছি। আজকে আমি আপনাদের সামনে লাইভ এসেছি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়গুলি বাড়ি বানানোর ক্ষেত্রে মিস্ত্রি, ঠিকাদার বা বা বাড়ির মালিকরা উভয় পক্ষের মধ্যে কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে কনফিউজ থাকে বা মানে এই চিন্তা এই হিসেবগুলো চিন্তা ভাবনা করে, মানে ঘোরে। হয়তো ধরুন মিস্ত্রি বলবে, মিস্ত্রি হিসেবে সময় বলবে হয়তো আমি আমি ঠকে গেলাম, আর নালে বাড়ির মালিক বলবে আমি ঠকে গেলাম। তো এই বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা আমি যথাযথ চেষ্টা করব, খারাপ লেগে থাকে তো কোন ভিডিও চেষ্টা করব। তো তো আমার বলার বক্তব্য বিষয় হলো, প্রথমে কি একজন এসেছেন উনি, তো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আলোচনা করছিলাম সেটা হলো কি যে রানিং ফুট কাকে বলে আর স্কোয়ার ফুট কাকে বলে আর কিউবিক ফুট অর্থাৎ সেফটি কাকে বলে, এই বিষয়বস্তু নিয়ে আমি আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এগুলো এগুলো আমার ক্ষুদ্র জ্ঞান যতটুকু আমি জানি, হিসেব জানি, তো সেই জিনিসটাকে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করব। যাই হোক, তো এনসিএল টিভি আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন, আওয়াজটা ঠিকঠাকভাবে আছে কি নেই, বা লাইভটা থেমে যাচ্ছে নাকি, মানে ডিস্টার্ব হচ্ছে নাকি, এই একটু একটু কমেন্ট করে জানাবেন আর জানাবেন, আর ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর অন্যদের কাছে শেয়ার করবেন। খুবই একটা কাজের কাজের জিনিস, যারা জানে না তারা হয়তো মনে মনে ভাবে যে আমি ঠকে আমি ঠকে যাচ্ছি, মিস্ত্রি বলবে আমি ঠকে যাচ্ছি, বাড়ির মালিক বলবে আমি ঠকে যাচ্ছি। তো এই এই বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। যাই হোক, তো প্রথমে আমরা সাইডে গিয়ে কাজে গিয়ে তো কাজে গিয়ে আমরা দেখেছি, যেহেতু আমি নিজে একজন স্পট মিস্ত্রি, আমি দীর্ঘদিন মিস্ত্রি মিস্ত্রি কাজ করছি, প্রায় দু হাজার তিন সাল থেকে আমি মিস্ত্রি কাজ করছি, এখন প্রায় দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ মানে চলে ইয়ে চলছে আর কি, আগামীতে ছাব্বিশ পড়ে যাবে, প্রায় বাইশ তেইশ বছর। তো বাইশ তেইশ বছরের মধ্যে আমার দ্বারা আমি যে কাজ করেছি লোকের বাড়িতে, তো কি হয়েছে আমার সবটা কাজ যে আমার মানে একুরেট হয়েছে, হান্ড্রেডে হান্ড্রেড হয়েছে তেমন নয়। তো হ্যাঁ, বাসারুল শেখ বাসারুল ভাই, হ্যাঁ ঢালি লাইভ করছো কি ভাই, লাইভ করছো? হ্যাঁ দাদা শেখ বাসারুল ভাই, হ্যাঁ আপনি তো আমার অনেক দিনের বন্ধু, আপনি তো যাই হোক আপনার প্রতি আমার অসংখ্য ভালোবাসা, আপনি যেহেতু লাইভ লাইভটা দেখছেন তো যথাযথভাবে মানে আমি আমার পক্ষ থেকে আমি বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, তো আমরা কাজে গিয়ে আমার দ্বারা যে মানে ভুল হয়নি বা কোনো কাজে ভুল হয়নি এমনটা নয়, অনেক জায়গায় ভুল হয়েছে, অনেক জায়গায় শিখেছি। কি বলছেন, রানিং স্টার নাকি রানিং রানিং মিটার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এনএসএল তে রানিং মিটারটা। তো যাই হোক, রানিং মিটারটা আমি মানে বোঝানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ শুনবেন, তাহলে আপনাদের অনেক কাজে দেবে। আর ভবিষ্যতে আপনারা এমনভাবে ঠকবেন না বা আপনাদের মনের মধ্যে যে একটা মানে ডাউটমূলক সন্দেহমূলক থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এই এই জিনিসটা মানে আমি আপনার আজকে ক্লিয়ার করব। তো যাই হোক, তারপরে কি আছে, শেখ বাসারুল, হ্যাঁ তো যাই হোক, তো ব্যাপারটা হলো কি যে আমরা দেখেছি যে আমরা তখন হেড মিস্ত্রি নই বা কোনো ঠিকাদার নয়, এমনি সাধারণ একটা মিস্ত্রি। তো যার বাড়িতে কাজ করেছি তারা আমাকে বিশ্বাস করতো, ভালো ভালোভাবে কাজ করতাম। তো সবাই আমাকে পার্সোনাল মানে হেড মিস্ত্রির সাথে বা ঠিকাদারের সাথে যে যে রেটটা চুক্তা হয়েছে, তো সবাই আমাকে সব সব বাড়ির মালিকই আমাকে পার্সোনালিভাবে জিজ্ঞেস করতো যে মিস্ত্রি এই রেটটা, এই যে এটা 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 এই মাপটা, ছাদের মাপটা কীভাবে হয়, এটা কীভাবে হয়, ওটা কীভাবে হয়, মানে এভাবে জিজ্ঞেস করতো, মানে মানুষের মধ্যে ডাউট থেকে যেত। এবার হেড মিস্ত্রি বা ঠিকাদারও আমাকে জিজ্ঞেস করতো এই মাপটা কেমন হবে রে, এই মাপটা কেমন হবে রে? তো রানিং মিটার কত হবে ফিট, কত করে ফিট, কি এটাকে এনএসএল রানিং মিটার কত করে ফিট। আচ্ছা আচ্ছা যাই হোক, আমি এই এই ব্যাপারটাই ক্লিয়ার করবো দাদা, একটু একটু ধৈর্য ধরুন, আরও আরও সবাই আসছে লাইভে আসুক। হ্যাঁ এনএসএল টিভি একজন কে এসছে লাগে কে, আমি আপনার ভিডিও দেখি প্রায় ভালো লাগে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, আমার আপনার প্রতি আমার ভালোবাসা রইল, আপনি অনেক অসংখ্য ভালো ভালো ভালোবাসা দিয়েছেন তাই। হ্যাঁ যাই হোক, তো কে যাই হোক ওই রানিং মিটার আপনারা জানতে চাইছেন, হ্যাঁ অবশ্যই বলে দেবো। আপনারা আরও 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 লাইভে যারা যারা আসতে চেয়েছেন আসুক, হ্যাঁ সবাইকে একসাথে উত্তরটা দেবো। তো যাই হোক, আমি হেড মিস্ত্রিও আমাকে জিজ্ঞেস করেছে আর বাড়ির মালিকও জিজ্ঞেস করেছে। আমি এই এই দুজনের মাঝখানে আমি একটা জিনিস চাইছি, তারা লাইভে লাইভে আসুক, আমি সবাইকে একসাথে উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। এবং কে কোথা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট বাংলা, আপনি যেহেতু সবার কাছে আপনি অনুরোধ করেছেন লাইভটাকে শেয়ার করার জন্য, অবশ্যই করার জন্য। এনএসএল টিভি আপনি একটু আপনার ফুল নামটা তো আমি বলতে পারছি না, তো আপনি একটু কমেন্ট করবেন আপনি কোথা থেকে দেখছেন। দাদা আপনার ভিডিও ভালো লাগে, সবাই লাইভ শেয়ার করে দিন। আপনার বোধহয় নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। হ্যাঁ হতে পারে দাদা, আমি যেহেতু ঘরের মধ্যে আছি আর এখানে একটু বৃষ্টির আবহাওয়াটা আছে, একটু একটু আগেই বৃষ্টি হচ্ছিল, হতে পারে নেটওয়ার্কের সমস্যা, যেহেতু ফাইভ জি চলছে, ফাইভ জি নেটওয়ার্কেই আছি, হতে পারে সমস্যাটা হতে পারে। আর কি আছে, আর আর কি আছে, আসুন একে একে যুক্ত হয়ে যান।
তো যাই হোক, আমি আপনাদের সামনে আপনাদের জিনিসটা বোঝাবো। আরও আরও কে কে লাইভে আছে আসুক, সবাই সবাই মিলে যুক্ত হোক, সবাই মিলে যুক্ত হন লাইভটাতে। আমি আপনাদের এই তিনটে বিষয়, রানিং মিটার বা রানিং ফুট কিভাবে মানে হিসেব করতে হয়, স্কোয়ার কীভাবে হিসাব করতে হয়, কিউবিক ফিট কীভাবে হিসেব করতে হয়, এই তিনটে জিনিসের উত্তর আপনাদের দেবো। আপনারা লাইভটাকে শেয়ার করুন। তো যাই হোক, বলতে চাই, আমার হাতে একটা জিনিস দেখতে পাবেন, এটা কি? এটা একটা মোবাইলের বক্স, বাক্স। এইটাই, এই জিনিসটাই আপনাদের বোঝানোর জন্য যথেষ্ট। এই জিনিসটাকেই বুঝতে পারবেন। আমার হাতে একটা মোবাইলের বক্স আছে, এই এই জিনিসটাতেই আপনাদের তিনটে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। শেয়ার করবেন, হ্যাঁ, একটু লাইক দেবেন এবং আরও আরও যারা যারা আছে হ্যাঁ তাদেরকে আমন্ত্রণ করবেন। বাসারুল শেখ, ওই ভাই বাসারুল শেখ, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। বোধহয় নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছে নাকি? নেটওয়ার্কের সমস্যা যদি ছুটে যায় তাহলে একটু একটু কমেন্ট করুন। আওয়াজ আমার ঠিকঠাক আসছে আসছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে কতজন জুড়েছে লাইভে? কুড়ি জন। কে যেন ওটা? হ্যাঁ, তো যাই হোক, আমি আপনাদের বেশি সময় নেব না। প্রায় আমি এখন ন মিনিট পঁচিশ সেকেন্ড হলো, পনেরো মিনিট সময় নেব। এই পনেরো মিনিটের মধ্যেই আপনাদের উত্তরটা দেবো। যাই হোক, গল্প একটু গল্প চালিয়ে নিই আপনাদের সাথে। তো আপনারা কি আপনারা কি কোনো একটা মুর্শিদাবাদ, শেখ বাসারুল মুর্শিদাবাদ, হ্যাঁ ভাই মুর্শিদাবাদ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। আমি উত্তর দিনাজপুর থেকে, আমি পশ্চিমবাংলার উত্তর দিনাজপুর থেকে। আর আসুন, আর কে কে আসছেন, আর দেখি কতজন। আর আসুন, কে কে আসছেন। আমার আওয়াজ ক্লিয়ার আসছে তো ভাই বাসারুল ভাই? আমার আওয়াজ যদি ক্লিয়ার আসে, ঠিকঠাক আসে, একটু একটু কমেন্ট করে জানাবেন, যে যেহেতু নেটওয়ার্ক সমস্যা চলছে। এনএসএল টিভি দশ মিনিট ছত্রিশ সেকেন্ড। হ্যাঁ, তো যাই হোক, এই বক্সটাতে আপনাদের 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 তিনটে প্রশ্ন করেছি, এই তিনটে প্রশ্ন উত্তর দেওয়া আছে, উত্তর আছে। আমি এই বক্স দিয়েই আপনাদের সাধারণভাবে বোঝানোর চেষ্টা করব।
হ্যাঁ, আওয়াজ আওয়াজ ঠিকঠাক ক্লিয়ার হয়েছে। বাসারুল ভাই একটু দয়া করে লাইভটিকে শেয়ার করবেন, একটু দয়া করে লাইভটিকে শেয়ার করবেন, তাহলে আমি মানে আরও আমার যারা অডিয়েন্স আছে বা আমার যারা এ আছে তারা যেন ভিডিওটি দেখে এবং তারা উপকৃত হয়। কিন্তু একটা প্রবলেম হচ্ছে। হ্যাঁ বাসারুল দাদা, কি প্রবলেম হচ্ছে একটু বলুন তো। বাসারুল দা আপনি আপনি বলুন কি প্রবলেম হচ্ছে। সাইড ভি কি সাইড হ্যাঁ সাইড হাই না কি কি বল বাসারুল দা আপনি কি বলছেন? এটা সাইড হাই না কি বলছেন এটা আপনি বুঝতে পারলাম না, দয়া করে একটু বাংলায় বাংলায় বলবেন, যেহেতু আমি একজন মিস্ত্রি, আমি অতটা। হ্যাঁ, তো প্রথমে আপনাদের একটা উত্তর দিই। স্কোয়ার স্কোয়ারটাকে আপনার যেহেতু যেহেতু বারো মিনিট বারো মিনিট বারো সেকেন্ড হয়ে গেল, তো স্কোয়ারটা কাকে বলে প্রথম আগে স্কোয়ারটা নিয়ে আমরা কথা বলি। স্কোয়ার আমরা যারা ছবিটা ভালো ডিস্টার্ব করছে শেখ বাসারুল, ছবিটা ছবিটা ডিস্টার্ব করছে দাদা, আমি নড়ছি তার আমি কি নড়ছি তার জন্য না নেটওয়ার্কের জন্য জাম হচ্ছে, একটু একটু বলবেন প্লিজ। বাসারুল দাদা আপনি বলবেন নেটওয়ার্কের জন্য ছবিটা সমস্যা হচ্ছে না না আমি নড়াচড়া করছি তার জন্য সমস্যা হচ্ছে, একটু বলবেন দয়া করে। এই মুহূর্তে যারা যারা দেখছে শেখ বাসারুল এনএসটিভি দাদা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। হ্যাঁ অবশ্যই নেটওয়ার্কের সমস্যা হতে পারে, যেহেতু আমি ঘরের ভিতরে আছি, আবহাওয়াটা একটু খারাপ চলছে, হতে পারে নেটওয়ার্কের সমস্যা হতে পারে, একটু প্রবলেম হচ্ছে স্যার, এটা ডিস্টার্ব করছে। হ্যাঁ বাসারুল দাদা এবার ঠিক হয়েছে। যাই হোক, তো আমি আপনারা যদি শুনতে পান, নেট স্লো আপনার নেট নেট স্লো হতে পারে, তো দাদা এখন কি আপনারা যদি সঠিকভাবে বুঝতে না পারেন তাহলে তো আমার উত্তরটা দিয়ে তাহলে তো আপনারা বুঝতে পারবেন না, কনফিউজ থেকে যাবে। তো আপনারা কি করা যায়, নেক্সট নেক্সট টাইম লাইভ করে বুঝিয়ে দেবো না ভিডিওর মাধ্যমে দেবো, আপনারা বলুন পরবর্তী।